এর অন্য কোনো টেস্ট নেই না, শুধু বাচ্চা।
কি
এটা কি মাছ গো?
দেখো খুলে কি মাছ।
ওই ওই তাড়াতাড়ি বলো কি মাছ।
ওই
ও মাই গড,
কি মাছ?
বলে দিলাম কি মাছ হতে পারে এটা। সত্যি বলছি আমি মাছ চিনি না, বলো না গো কি মাছ? পাবদা।
পাবদা।
ও তাহলে চিনি তো। তো হ্যালো গাইস, তোমাদের দাদাভাই পাবদা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে রুই মাছ। তো রুই মাছটা মা ওদিকে ধুয়ে ফেলে নিচ্ছে। আর এই দেখো ক পিস, 2 4 6, আর একটা কই? 7টা তো বলতে পারোনি যে আর একটা বেশি দাও। কত করে গো পাবদা?
পাবদা 300 টাকা কেজি।
300 টাকা কেজি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগে পাবদা মাছ খেতে? পাবদা মাছটা কি দিয়ে রান্না করলে ভালো হবে, কিভাবে রান্না করলে ভালো হবে, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানিও, ঠিক আছে? আমি কিন্তু খুব একটা ভালো রান্না করতে পারি না, সেটা তোমরা সবাই আশা করি জানো। আর আমাকে সবাই শুধু বলো যে দিদিভাই তুমি মাছ কাটা ভিডিওটা দিও। দেখো আমি রান্না করতে পারি না, কিন্তু মাছটা কিন্তু আমি কাটতে পারি, ঠিক আছে, গুছিয়ে, কিন্তু রান্নাটা গুছিয়ে আমি করতে পারি না।
গুছিয়ে।
তোমরা সবাই একটু বলো, বলো এরকম পিস থাকবে? থাকুক।
আমি বলবো না বন্ধুরা বলবে?
হ্যাঁ আমি এখন কাটি, আর এই ভিডিওটা আমি আর কিছুক্ষণ পরে আপলোড দেবো। তাহলে আমি মাছটা নিয়ে বসে থাকি, আমার বন্ধুরা কখন বলবে, কখন বলবে আমার বন্ধুরা যে হ্যাঁ সেইটাই বলো।
না না, ওটা পিস কেন হবে, ওরকমই থাকবে।
ওটার ডিম সব বন্ধুদের কাছে জিজ্ঞাসা করলে মাছ আর খেতে খেতে হবে না। তো তোমাদের এত ভালো লাগে মাছ কাটা ভিডিও দেখতে, ও মাই গড।
রুই মাছটা বাজার থেকে কেটেই দিল।
এটাও কেটে নিয়ে আসতে পারতে।
আমি দেখলাম কেটে দেবে, আবার কিভাবে কি কাটবে। বাড়ি নিয়ে গিয়ে বউয়ের একটু কাজটা বাড়িয়ে দিই, সেইভাবেই নিয়ে এসছি আমি।
বাহ বাহ বাহ। তাহলে চিন্তা করো বন্ধুরা, তোমাদের দাদা ভাই কত বড় ভিলেন। চিন্তা করো, ভিলেন বলছি কেউ অন্যভাবে নেবে না, কেন ও এর জন্যই নিয়ে এসছে যে বউর হাতে কাজ নেই, বউ সারাক্ষণ শুয়ে বসে থাকে, তো মাছটা নিয়ে যাই, বউকে বলি যে যাও বউ কেটে নিয়ে এসো। আদৌ সেটা না, আমি অনেক দিন ধরে শুধু বলছি যে একটু অন্যরকম মাছ নিয়ে আসো। সেদিন এসেছিলো পাবদা মাছ, দিয়ে দেখে আমার খুব একটা পছন্দ হয়নি। দিয়ে তোমাদের দাদাভাই বলেছিল আমি বাজার থেকে তোমাকে নিয়ে আসবো। এবার ভাবছি তাহলে আমি নিয়েই যাই এইভাবে।
পছন্দ হয়েছে মাছটা?
হ্যাঁ পছন্দ হয়েছে গো, I love you সোনা।
মাছটা পছন্দ হয়েছে তোমার?
মাছটার জন্যই বললাম এটা, ঠিক আছে, এমনি কিছুর জন্য বলি নাই আমি। কিন্তু মাছটা কিন্তু নরম।
সেই সকালে নিয়ে এসছি, আর এখন কটা বাজে? একটা,
তুমি কটার সময় নিয়ে এসছো?
7:30 8টা হবে।
ঘুমের থেকে উঠেছে কটার সময়? বন্ধুরা তোমরা একটু কমেন্ট বক্সে জিজ্ঞাসা করো, একদম পার্সোনাল তোমাদের দাদাভাইকে, যে দাদাভাই তুমি ঘুমের থেকে কটার সময় উঠেছো, চা কটার সময় খেয়েছো? ঠিকঠাক যদি উত্তর না দেয় আমি তোমাদেরকে রিপ্লাই করবো যে কটার সময় উঠেছিল।
দাও মাছ যদি কাটা হয়ে থাকে দাও।
সবাই একটু জিজ্ঞাসা করো।
মার হাতে কাজ নেই, ওদিকে একটা কাজ দাও, মা বসে আছে।
আমার কিন্তু মা কিন্তু সবসময় কাজের মানুষ, বলছে তোমার যদি মাছ কাটা হয়ে থাকে তো বটিটা আমাকে দাও, কেননা কচু শাক খাবো গো। কচু শাক কাটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম, বাবা সবাই বলছো দিদিভাই আমাদের এদিকে একটা পাঠিয়ে দাও, একটা ডোগ আমাদের এদিকে পাঠিয়ে দাও, আমরা একটু ছোলা দিয়ে রান্না করে খাই। আচ্ছা এগুলো তো ফেলে দিচ্ছি গো আমি।
এগুলো তেল ডিম 300 টাকা কেজি, তুমি 50 গ্রাম ফেলে দিলে ওইটা।
এ বাবা
তুই এদিক দাও দিন, আমি বেশি নেই।
কাজ করেছি, মাও খেপে গেছে, মাও খেপে গেছে।
ও সব ডিম আর তেল আছে দেখো।
এগুলো সব তোমাকে ভাজা করে দেবো?
হুম হুম।
এগুলো 300 টাকা কেজি, যা তা ব্যাপার, 300 টাকা কেজি, বুঝতে পারছো বন্ধুরা?
আরে হ্যাঁ, ওই চিংড়ি মাছের দাম করলাম, গলদা চিংড়ি 1200 টাকা কেজি।
আমি কিন্তু খাবো না ওই বড় লোকের মাছ।
আমি নিয়ে আসবো তো সামনের দিনে, 500 গ্রাম আনবো।
আচ্ছা চিংড়ি মাছটা শুনেছি মাছ না জলের পোকা, এটা কি ঠিক বলো? তোমরা সবাই বলবে বন্ধুরা, এটা কি ঠিক না ভুল যে সবাই বলে জলের পোকা? আচ্ছা এইভাবে নিলাম মাটি থেকে, কেউ কিছু মনে করো না।
দেই আমার কাছে দেওয়া দেই, আমি বেশি নেই।
হ্যাঁ ধুর তেরি, আমার শাশুড়ি ওদিকে আমার কাছে দেওয়া দিন, আমার কাছে দেওয়া দিন করেই যাচ্ছে। আমি মাছটা কাটছি এত সুন্দর করে একটা গল্প করছি, তা আমার শাশুড়ি বলছে আমার কাছে দাও দিন, আমার কাছে দাও দিন, নাও তুমি নাও। আমি তো কাটি না সেইভাবে মাছ,
বাজারে গেলে না অনেক রকম মাছ পাওয়া যায়, বুঝতে পারলে, কিন্তু দাম।
তুমি তো যাও না।
বাটা মাছ উঠেছিল হেভি সুন্দর সুন্দর, কিন্তু বন্ধুরা আমাদের এদিকে মাছের দামটা অনেকটা বেশি,
এ বাজারের থেকে এই মাছ কত নিয়েছে? এই রুই মাছ
200 টাকা কেজি রুই মাছ,
আর বাড়ি নিয়ে আসলি।
200 টাকা, কেউ বলে 220 টাকা।
আচ্ছা সত্যি তো তোমাদের দাদাভাই ঠিকই বলেছে, অনেকটা করে মাছ আমি বাদ দিয়ে ফেলে দিয়েছিলাম। দেখো কতটা করে মাছ আমি ফেলে দিয়েছিলাম এই কাটার জন্য।
আরে এই যে যত দামি মাছ হয় না, কম বেশি বাদ যায় না।
তাই
হ্যাঁ, এটা মাথায় রাখবে, যত দামি মাছ হবে সেই মাছের বেশি কিছু বাদ যায় না।
আরে কিন্তু কাটা যাচ্ছে না।
তার দামটা কেন বলো তো? ওই জন্যই দামটা বেশি।
ও তাই এর অন্য কোনো টেস্ট নেই না শুধু বাদ যায়?
কি
বাদ যায় না বলে,
টেস্টের সঙ্গে বাদ যাওয়ার কি হলো?
বাদ যায় না বলেই মনে হয় মাছের এত দাম। তোমাদের দাদাভাই কিন্তু বললো
না, তুমি দেখো 300 টাকা, 600 টাকা, 1200 টাকা, 1700 টাকা, 2000 টাকা কেজি পর্যন্ত আছে। ইলিশ মাছ 2000 টাকা কেজি। ইলিশ মাছের কতটুকু বাদ যায়?
না, বেশি বাদ যায় না,
বেশি বাদ যায় কি? এবার 2000 টাকার মাছ কিনে যদি হাফ হাফ বাদ যায় তাহলে মানুষ খাবে? কত দাম দিয়ে কেন খাবে?
ও খাবে না।
সেম জিনিস পাবদা মাছটাও সেরকম। এখন একটু দাম কম, এমনি পাবদা 600, 700, 400 টাকা কেজি থাকে। ভালোই।
ঠিক আছে চলো আমি মাছটা আমার শাশুড়িকে দিয়ে দিই, যে এর মধ্যে আর কি কি করণীয় আছে মা করে নিক। আর আরও কাজ ঘরে পড়ে আছে সেগুলো আমি করে নিই, তারপরে রান্না করব। আর তোমাদের দাদাভাই বলছে 1টা বাজে নাকি এখন, মিথ্যে কথা বলছে। দেখে বন্ধুরা কি বলে সেটা আর কি দেখার চেষ্টা করলো। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।